সাবেক শিবির নেতারা রাজনীতিতে সক্রিয় হচ্ছে, এতে রাজনীতিতে আর একটা আলোড়ন সৃষ্টি হবে। তো দর্শক, জামাত ইসলামী আনুষ্ঠানিকভাবে এবং অনানুষ্ঠানিকভাবে, প্রকাশ্যে এবং গোপনে নানানভাবে সাবেক শিবির নেতাদের আহ্বান জানাচ্ছে রাজনীতিতে সক্রিয় হওয়ার, জামাত ইসলামীকে ক্ষমতায় আনতে, এবং এই আহ্বানের ফিডব্যাক পজিটিভ। আমাদের কাছে যে তথ্য, যে খবর, আমাদের যে অবজারভেশন, তাতে আমরা দেখছি জামাত ইসলামের প্রতি সিরিয়াসলি ক্রিটিক ছিল যে না, এই জামাত কোনোদিন ক্ষমতা আসতে পারবে না। শিবির করেছি, জামাতকে ভালোবাসি, কিন্তু এই জামাত করা সম্ভব নয়, রোকন হওয়া তো সম্ভবই নয়। হ্যাঁ, জামাতকে আনত দিব, টাকা দিব, সব ঠিক আছে, এবং বড় টাকাই দিব, মাসে 5-10 হাজার টাকায় আনাত দিব, এককালীন মাঝে মাঝে 50,000 1 লাখ টাকা দিব, কিন্তু জামাত ইসলামী রাজনীতি করবো না। অথচ শিবিরের কেন্দ্রীয় নেতা ছিল, তারাও সবাই এখন রাজনীতিতে সক্রিয় হচ্ছে, অনেকে প্রস্তুতি নিচ্ছে। একসময় এবি পার্টির সমর্থক ছিল, তারা এখন জামাত ইসলামী সমর্থক, সাবেক শিবির নেতা। যারা এবি পার্টির পদ পদবি আছে তারা তো সবাই ছেড়ে আসতে পারছে না, তবে তারা জামাত ইসলামীর সাথে জোট করতে যথেষ্ট আগ্রহী। তো দর্শক, এই জায়গায় জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার আহ্বান জানিয়েছেন সাবেক ছাত্রনেতাদের সক্রিয় হয়ে দেশের জন্য ভূমিকা রাখতে হবে। এখন দেশের স্বার্থে সাবেক ছাত্রনেতা বলতে সাবেক শিবির নেতা, তাদেরকে সক্রিয় হওয়ার আহ্বান জানিয়েছেন এবং সক্রিয় হচ্ছে। দেখেন, শুধু আহ্বান জানালে তো আর সক্রিয় হওয়া যায় না, আর প্রকাশ্যে অনুষ্ঠানে আহ্বান জানালে যে সক্রিয় হবে তাও না, সক্রিয় হওয়ার মতো পরিবেশ তৈরি করতে হয়। তো জামাত ইসলামী সাবেক শিবির নেতাদের সক্রিয় হওয়ার মতো যথেষ্ট পরিবেশ তৈরি করছে এবং করতে পারছে। এবং আরো অনেক কিছু দেখবেন, এটা লিখে রাখেন, জামাতের অনেকে অবাক হবেন এবং এটা জোরালোভাবে বলেন, জামাত ইসলামীর যাদেরকে এমপি ক্যান্ডিডেট হিসেবে দেখেন তার 90% অযোগ্য ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, এক একজন মহানগর আমির, সে জনপ্রতিনিধি হিসেবে সর্বোচ্চ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, এমপি হওয়ার কোনো যোগ্যতাই নেই, কিচ্ছু, সে নিজেও জানে যে কিছু না, কিন্তু তারপর জামাত নমিনেশন দিয়েছে, একটু ভাবে আছে না, এটা টিকবে না ভাই। জামাতের পক্ষে যে গণজোয়ার, এই গণজোয়ারটাকে জামাত যদি কাজে লাগাতে চায়, এবং কাজে লাগাতে চায়, আমি হাইকমান্ডের সাথে কথা বলি, তারা তাদের যথেষ্ট আন্তরিক, তারা এই জায়গায় জামাতের এই নমিনেশন এগুলো থাকবে না, 80 থেকে 85% নমিনেশন চেঞ্জ হয়ে যাবে। জামাত 180 থেকে 200 আসনে নির্বাচন করবে। যারা 300 আসনে আশায় বসে আছেন তারা একটু নড়ে চড়ে বসেন, 300 না 200, 180 থেকে 200 আসনে জামাত নির্বাচন করবে, বাকি 100 থেকে 120 আসন জোটের শরিকদের ছাড় দিবে, এবং that's definitely wise decision. সেক্ষেত্রে যেসব জায়গায় জামাত নির্বাচন করবে, জামাতের এমপি হওয়ার মতো দেখেন প্যারালাল ক্যান্ডিডেট তো লাগবে। যেমন বিএনপিতে দাঁড়াবে একজন ব্যারিস্টার, তার বিপরীতে জামাতে দাঁড়ালো একজন কিন্ডারগার্টেনের হুজুর, এটা যায় কখনো? সে যত বড়ই জামাত নেতা হোক, এটা প্রোফাইলে যায় না। কুফু থাকতে হবে, প্যারালাল হতে হবে। এই জায়গায় জামাত ইসলামীর এই নমিনেশন চেঞ্জ হওয়াটা এটা বাস্তবতা, এদেরকে দিয়ে হবে না। এখন এদেরকে আপনি এই যে আমরা করা কথা বলছি যে এদের পরিবর্তন করতে হবে, অযোগ্য, আর অনেকে কষ্ট পাচ্ছেন, আরে ভাই আপনি অযোগ্য বলছেন, তারা তো মাঠে ছিল অমুক তমুক। ভাই আপনি এইসব হুজুর হুজুর কথা বলে আপনি কিচ্ছু জীবনও জিততে পারবেন না। জামাতের পক্ষে গণজোয়ার থাকলেই ক্ষমতা আসতে পারবে না। সঠিক প্রার্থী সিলেকশন এবং ওই প্রার্থী প্রতিপক্ষ প্রার্থীকে হারিয়ে জামাতের পক্ষে গণজোয়ারকে ব্যালট বক্স পর্যন্ত আনতে পারাটাই হচ্ছে বিজয়ের শর্ত। এটা তো এত সহজ না। আর আইন প্রণেতা, লেজিসলেচার মানে কি? আইন প্রণেতা, যে আইন বুঝে না তাকে আপনি কিসের আইন প্রণেতা বানাবেন? আর এটা কি সেই হাসিনার আমল যে হাজী সেলিম মার্কা এক একটা গর্দভকে মমতাজ মার্কা এক একটা পাড়া ছাগল টাইপের এমপি হবে? আর এটা তরুণ প্রজন্ম মানবে না। স্মার্ট যোগ্য হতে হবে যে যে কাজের জন্য। জামাত নেতারা ভালো, সৎ, সব ঠিক আছে, কিন্তু তারা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, সিটি কর্পোরেশনের কাউন্সিলর এইসব পদের জন্য যোগ্য। তারা দিনরাত পরিশ্রম করতে পারে, তারা সৎ, কিন্তু আইন প্রণয়ন করতে যে যোগ্যতা লাগে এটা তো তারা বুঝে না ভাই। তাদেরকে কেন পার্লামেন্টে পাঠাবেন? তারা পার্লামেন্টে কন্ট্রিবিউট করতে পারবে না, দেশকে সঠিক পথে নিতে পারবে না, দেশ বিপদে পড়বে। তাদেরকে এমপি বানালে দেশ খারাপ পথে যাবে। আপনি কেন তাদেরকে এমপি বানাবেন এই অযোগ্য লোকদের? এটা আমরা জোরালোভাবে ভয়েস রেজ করছি এবং আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, জামাতের এইসব প্রার্থী এগুলো থাকবে না, এগুলো পরিবর্তন করাবো আমরা। যোগ্য ক্যান্ডিডেট হবে, জামাত ইসলামী হবে সবচেয়ে যোগ্যদের দল। কারা আসবে? নির্বাচনের আগ মুহূর্তে মনোনয়ন প্রত্যাহারের শেষ দিনের আগে আমার কথা মিলিয়ে নেবেন। জামাত ইসলামীতে দেখবেন সাবেক শিবির নেতা, হয়তোবা গত 15 বছরে নির্বাচন রাজনীতি করেনি, যে কারণে হোক তিনি সামাজিকভাবে প্রতিষ্ঠিত, পেশাগতভাবে হাই প্রোফাইল, বড় ব্যবসায়ী, বিএনপির ক্যান্ডিডেটের সমপর্যায়ের, জামাত ইসলামী শেষ মুহূর্তে ওই তাকে এসে নমিনেশন দেবে।
সারা যুগ যুগ ধরে মাঠে থাকাটা এটা জরুরি না, যেহেতু জামাতের পক্ষে গণজোয়ার আছে, হেভিওয়েট হতে হবে। অতএব সাবেক শিবির নেতারা সক্রিয় তো এমনি এমনি হবে না, তাদের অনেককে নমিনেশন দেওয়া হবে। আর শুধু নমিনেশন, নির্বাচন, রাজনীতি, এটাই কি রাজনীতি? ক্ষমতায় আসলে কত সেক্টরে যে কত লোক লাগবে, চুক্তিভিত্তিক যে কত নিয়োগ লাগবে, রাষ্ট্রদূত, একটা রাষ্ট্রদূত কার্যালয়ে তো কত লোক লাগবে, যারা চাকরি করে এদের বাইরেও তো কত লোক লাগবে। এত সাবেক শিবির নেতাদের এতে তখন লাগবে, যোগ্যদের বিশেষ করে তাদেরকে সামনে আনতেই হবে। তো দর্শক, কারা নমিনেশন পাবে জামাতের? ওই যে সাবেক শিবির নেতাদের একটা অংশকে দেওয়া হবে, বর্তমান যারা আছে তাদের পরিবর্তন করে যারা যোগ্য তারা পাবে। সাবেক সচিবদের কেউ কেউ পাবে, সাবেক মিলিটারি পার্সোনেল বা ডিফেন্স পার্সোনেল, বড় army officer, lieutenant colonel, colonel, brigadier general, major general, এই টাইপের অনেক আছে, তারা পাবে, দিতে হবে, আমরা বাধ্য করব দিতে, আমরা কাজ করছি এটা। এবং বিএনপির বিদ্রোহী প্রার্থী যদি ভালো হয় তাকে ইনস্ট্যান্ট জামাতের সহযোগী সদস্য ফর্ম পূরণ করিয়ে নমিনেশন দেওয়া হবে। বড় ব্যবসায়ী, আগে থেকে এলাকায় জনপ্রিয়, নিজ যোগ্যতায় যে তার সামর্থ্য রাখে, সে যদি রাজি হয় যে না আমি জামাত ইসলামীতে যোগ দেবো, ইনস্ট্যান্ট তাকে নমিনেশন দিয়ে দিতে হবে। এই জন্য আমরা সিরিয়াসলি কাজ করছি, আপনারা সহযোগিতা করুন। এবং এই সহযোগিতা করতে হলে, জামাতকে ক্ষমতায় নিতে হলে আপনাকে প্রথম বিশ্বাস করতে হবে জামাতের 90% ক্যান্ডিডেট এমপি হওয়ার কোনো যোগ্যতাই রাখে না। চেয়ারম্যান প্রার্থীকে এমপি ক্যান্ডিডেট দিয়ে দিয়েছে। এটার বিরুদ্ধে আপনি যদি জোরালো বলতে না পারেন তাহলে এই জন্য আপনি কাজই করতে পারবেন না। আপনি যদি বিশ্বাস না করেন যে সে অযোগ্য, আপনি যদি হুজুর হুজুর করেন, আপনি কিচ্ছু করতে পারবেন না। Try to be straight. ক্ষমতা আসা এত সোজা না, ক্ষমতার রাজনীতি, পাওয়ার পলিটিক্স, এটা আপনি বুঝেন না। তো দর্শক, সাবেক শিবির নেতারা জামাত ইসলামী রাজনীতিতে সক্রিয় হচ্ছে, এমনি এমনি হচ্ছে না, হওয়ার পরিবেশ তৈরি করা হচ্ছে। এবং অনেকে অনেক পদ পদবি পাবেন। শুধু নির্বাচন ভোটে দাঁড়ানো এটা না, এর বাইরে অনেক রাষ্ট্রীয় পদ পদবি আপনি যোগ্য হলে আপনাকে দেওয়া হবে। আসুন রাজনীতিতে সক্রিয় হন। সুযোগে বিএনপিকে পেছনে ফেলে বহুগুণ এগিয়ে গেল জামাত ইসলামী। বিএনপির ভুলেই ক্ষমতায় আসতে যাচ্ছে জামাত ইসলামী। দর্শক, সমকালের একটা রিপোর্ট বিশ্লেষণ করছি। সমকাল শিরোনাম দিয়েছে, সংসদ নির্বাচন, মাঠে নামেনি বিএনপি, ফাঁকা মাঠে তৎপর জামাত।
এটার তাৎপর্য হচ্ছে, এটার ব্যাখ্যা হচ্ছে যে বিএনপি মাঠে নামেনি তা না, মাঠে নামতে পারেনি। আর জামাত নির্বাচনী প্রচার প্রচারণা প্রস্তুতিতে অনেক দূরে এগিয়ে গেছে। তবে জামাতের প্রার্থী চেঞ্জ হবে নির্বাচনের আগে এবং ম্যাসিভলি চেঞ্জ হওয়া উচিত। আমি সব জায়গারই খবর রাখি, বিশেষ করে বৃহত্তর বরিশালের কথা যদি বলি, কমপক্ষে 70% প্রার্থী পরিবর্তন করতে হবে যদি জামাত ইসলামের পক্ষে এই গণজোয়ার ব্যালট বক্স পর্যন্ত আনতে চায় জামাত, নইলে ফেল করবে, পারবে না। তো সেই জায়গায় প্রার্থী শেষ পর্যন্ত যাই হোক না কেন, এটা জামাত যেহেতু ক্ষমতার কাছাকাছি, তারা ওয়াইজ ডিসিশন নেবে I believe. তবে এক্সিস্টিং প্রার্থীদের সাথে নিয়ে জামাত ইসলামী অনেক দূরে এগিয়ে গেছে। এখন যারা এগিয়ে, যারা অ্যাডভান্স, আমরা যদি সেই স্টুডেন্ট লাইফের সাথে একটু তুলনা করি, যে স্টুডেন্ট টাইমলি পড়াশোনা শেষ করে, বেশ আগে ভাগেই প্রস্তুতি নেয়, পরীক্ষার আগে জাস্ট রিভিশন দেয়, সে ফার্স্ট হবে না পরীক্ষার আগের রাতে শিট নোট কিনে যে পড়ে সে ফার্স্ট হবে? ডেফিনেটলি যে আগে ভাগে সে। তো জামাত এগিয়ে, জামাত জিতবে। এখন জামাতের যে বিজয়ের সম্ভাবনা, এটা শুধু বিএনপির মানে জামাত ইসলামীর যে অ্যাচিভমেন্ট তা না, বিএনপির ভুল জামাতের জন্য সহায়ক হয়েছে। আপনি ডাকসু নির্বাচনও দেখেন, শিবির এত ভালো করেছে, এটা ওভারঅল আল্লাহর রহমত, সেটা আলাদা আলোচনা, এটা জামাতের যোগ্যতা না। জামাত ইসলামী এত জনপ্রিয় হওয়ার মতো বিশেষ কোনো যোগ্যতা দেখাতে পারেনি, এত কোয়ালিটি তাদের নেই। এটা আল্লাহর খাস রহমত এবং প্রতিপক্ষের ভুল, প্রতিপক্ষের দুর্বলতা। যেমন সাপোজ যদি এরকম হতো যে 5 আগস্ট বিএনপি সরকার ছিল, বিএনপি পালিয়েছে আর বিএনপির জায়গায় আওয়ামী লীগ, তাহলে জামাত এত দূর এগোতে পারতো না, কারণ আওয়ামী লীগ মেধাবীদের দল, দূরদর্শী দল। কিন্তু ফেসিবাদী আচরণ করতে করতে এক পর্যায়ে আল্লাহ তাদের কপালে এই জিল্লতি লিখে রেখেছে, সন্ত্রাসী, অপরাধ, আলেম ওলামাদের হত্যা, জুলুম, এটা আল্লাহর ফয়সালা। কিন্তু স্বাভাবিকভাবে যোগ্যতার মানদণ্ডে আওয়ামী লীগের ধারে কাছেও বাংলাদেশে কোনো দল এখনো যেতে পারেনি। বিভিন্ন পেশাজীবী, ডাক্তার, ইঞ্জিনিয়ার, এমনকি আলেম, বড় বড় আলেমরা, মেধাবী আলেমরা সব আওয়ামী লীগ করত। এখন এলেম থাকলে কি সে ভালো না? যেমন বাংলাদেশের একদম টপ লেভেলের শীর্ষস্থানীয় এলেম আছে, কেতাবি এলেম আছে, এই আলেমদের যদি তালিকা করেন, ফরিদউদ্দিন মাসুদ অন্যতম। ফরিদউদ্দিন মাসুদের এলেম সম্পর্কে আপনার কোনো ধারণাই নেই। যে বড় বড় জনপ্রিয় আলেম তাদেরকে পড়াতে পারেন, অনেক বড় মাপের জ্ঞান। সে ফরিদউদ্দিন মাসুদ আওয়ামী লীগ। যে খতিব রুহুল আমিন যে পালিয়েছে গওডাঙ্গা মাদ্রাসা, তিনি কে জানেন? শামসুল হক ফরিদপুরের ছেলে।
এলেমের জাহাজ আওয়ামী লীগ করতেন। এখন এলেম থাকা জ্ঞানী বা এটা হলেই যে সে ভালো তা না, তবে এটার প্রয়োজন রয়েছে। আর এগুলো আছে বলেই তো আওয়ামী লীগ বিনা ভোটে ভোট কারচুপি করে নানানভাবে দীর্ঘদিন টিকে থাকতে পেরেছিল। যে বিএনপি চুরি করার আগেই ধরা পড়ে, আর এই আওয়ামী লীগ চুরি করে 15 বছর টিকে থেকেছে। আর দরকারটা কি? হাসিনা তো এমনিতেই জীবনে যা এনজয় করা করে ফেলেছেন, জীবনটা নিয়ে পালাতে পেরেছেন, শেষ, আর তো দরকার নেই। এটাও বা কম কিছু, এটা এই আওয়ামী লীগের যে যোগ্যতা, মেধা, মেধাবীদের দল আওয়ামী লীগ, এই কারণেই তারা এটা পেরেছে। আর বিএনপি হচ্ছে মাথা মোটাদের দল, গর্দভদের দল। হ্যাঁ, বিএনপিতে একসময় খন্দকার মাহবুব ছিলেন, একসময় ব্যারিস্টার জমিরুদ্দিন সরকার স্যার আমার অত্যন্ত প্রিয় মানুষ, সক্রিয় ছিলেন, এখন নাই, তার সন্তান কিছুটা সক্রিয়। ব্যারিস্টার মওদুদ আহমেদ ছিলেন, ব্যারিস্টার রফিকুল ইসলাম মিয়া ছিলেন, এরকম আরো অনেক খন্দকার দেলোয়ারদের মতো নেতা ছিলেন, মান্নান ভুঁইয়াদের মতো নেতা ছিলেন। এখন এরকম কোনো নেতা নেই। এখন নেতা যারা দেখেন এটা ছাত্রী। তো এই বিএনপির যে ছাত্রীপনা, মাথা মোটা সিদ্ধান্ত, এগুলো জামাতের জন্য আরো সহায়ক হয়েছে। তো দর্শক, সমকালের যে রিপোর্ট, মাঠে নামেনি বিএনপি, এর অর্থ হচ্ছে মাঠে নামতে পারেনি। আরে ভাই, মাঠে নামতে পারলে তো নামতো। তারা দেখছে না যে জামাত এগিয়ে গেছে, তারা তো মাঠে নামায়, কিন্তু সব লেজে গোবরে হয়ে যায়। দেখেন না, এই যে মাঠে নামিয়ে ডাকসু নির্বাচনে অংশগ্রহণ করেছে না, করেছে, কিন্তু পারেনি। আবার জামাতের নারী নেত্রীরা দেশব্যাপী জামাতের পক্ষে গণজাগরণ সৃষ্টি করছেন। বা জামাত ইসলামের নারী কর্মীরা জামাতকে যে পরিমাণ ভোট এনে দেওয়ার ব্যবস্থা করেছে অলরেডি, এটা অবাক করা। এটা জামাতের আমিরও এত নতুন ভোট আনতে পারবে না, জামাতের নারী নেত্রীরা মাঠে ময়দানে যে পরিমাণ ভোট রেডি করছে। এটা দেখে তো বিএনপি পাগল হয়ে গেছে। তারা মাঠে নেমেছে, কিন্তু মাখাইয়ে ফেলে, লেজে গোবরে মাখিয়ে ফেলে, পারে না। উল্টো ভোট যা আছে তাও কমায়। মাঠে নামেনি না, নেমেছে সাইবার ওয়ার্ল্ডে, অনলাইন ওয়ার্ল্ডে মাঠে নেমেছে, কিন্তু তারা গুজব উল্টো পাল্টা বলে ভোট যা আছে সেটাও শেষ করে। আর শিবিরের যে মেধাবী অ্যাক্টিভিজম, এর ধারে কাছেও যেতে পারে না। মাঠে তো নেমেছে, টেম্পু স্ট্যান্ডে আছে না, আপনি টেম্পু স্ট্যান্ড, পাবলিক টয়লেটের ইজারাদার, রাস্তাঘাটে আপনার যারা বাংলাদেশে পাবলিক বাসে চলাফেরা করেন, আপনার যদি প্রস্রাব পায়খানা করতে হয় তাহলে নামেন না, তারপরে কোথায় যান? পাবলিক টয়লেটে। সে পাবলিক টয়লেটের সামনে যে বসা, সে কে? খোঁজ নেন, সে বিএনপি নেতা আছে তো, কে বলছে নাই? কিন্তু নির্বাচনী রাজনীতিতে জামাত তাদের পোলিং এজেন্টদের প্রশিক্ষণ পর্যন্ত দিচ্ছে, আর বিএনপি এখন পর্যন্ত প্রার্থীদের গ্রিন সিগন্যালও দিতে পারেনি। এটার তাৎপর্য কি? এটা হচ্ছে যে বিএনপি কিন্তু মাঠে, আপনি দেখবেন যে বিভিন্ন জায়গায় বিএনপি নেতারা প্রতিপক্ষ প্রার্থী, প্রতিপক্ষ বলতে বিএনপি নিজেদের দলের মধ্যে যে 5-10 জন প্রার্থী, তাদের চাইতে কে কত শ্রেষ্ঠ, কে কয়টা বেশি মোটরসাইকেল নিয়ে শোডাউন দিতে পারে, এই প্রতিযোগিতা কিন্তু নিয়মিত করছে। কে বলছে করেনি? মাঠে নামছে। এখন জামাতের লোকজন যেরকম হাটে বাজারে যে সালাম দিচ্ছে, মানুষের সাথে কুশল বিনিময় করছে, ওটা বিএনপিও করছে, কিন্তু পারছে না। জামাতের সামনে তারা সাড়া পাচ্ছে না। আর তারা ফুল ফেজে নামার আগে ওই যে নিজেদের অন্তর্কন্দল নিয়ে আছে, পারবে কিভাবে? অতএব বিএনপিকে পেছনে ফেলে জামাত অনেক দূর এগিয়ে গেছে। This is reality. আগামী বছর ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্য নির্ধারণ করছে সরকার। সব ঠিক থাকলে মাস তিনেক পর তফসিল ঘোষণা হতে পারে। তবে ভোটের দেরি থাকলেও এরই মধ্যে নির্বাচনী কর্মকাণ্ড শুরু করেছে রাজনৈতিক দলগুলো। রাজনৈতিক মাঠে কিছুটা উত্তাপও ছড়িয়েছে। ভোট ঘিরে তৃণমূল পর্যায়েও পাল্টাপাল্টি বক্তব্য দিচ্ছেন নেতারা। জামাত ইসলামী এরই মধ্যে সব সংসদীয় আসনে সম্ভাব্য প্রার্থী নির্ধারণ করছে। স্থানীয়ভাবে মূল দল, ছাত্র সংগঠন, নারী সংগঠন সহ শাখা ও সহযোগী সংগঠনগুলো নির্বাচন ঘিরে কর্মকাণ্ড পরিচালনা করছে। নারীদের কাজেই তো অনেক দূরে এগিয়ে গেছে। কেন্দ্রভিত্তিক প্রস্তুতি নিচ্ছে দলটি, প্রশিক্ষণও দিচ্ছে নেতাকর্মীদের। আরো কিছু দল নির্বাচনী কর্মকাণ্ড চালাচ্ছে। দেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক দল বিএনপি ভোটারদের দ্বারে দ্বারে যাওয়ার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু পারছে না, অন্তর্কন্দল পারবে না। অতএব বিএনপি অনেক পিছিয়ে, জামাত অনেক দূরে এগিয়ে গেছে। আর বিএনপির ভুলে ছাত্রীপনার কারণে জামাতের নারীদের প্রোগ্রামে হামলা করতে যায়। আরে ছাগল, তুই পারলে কিছু নারীদের মাঠে নামিয়ে গ্রামের সাধারণ নারীদের কাছে বুঝা যে আমরা জিয়াউর রহমানের দল, আমাদের কাছে আপনারা নিরাপদ, আমরা চান্দাবাজি করব না, আমরা ক্ষমতা আসলে ঠিক হয়ে যাব, আমরা বড় দল, অনেকে চান্দাবাজি করে কিন্তু ক্ষমতা আসলে এদেরকে আমরা জেলে দিব। তারেক রহমান ভালো ছেলে, খালেদা জিয়া নারী, সে এখন আছে জীবিত, তার কথা আমরা চলবো। তুই পারলে এগুলো বুঝা। তুই যাও জামাতের নারীদের প্রোগ্রামে হামলা করতে, আর তুই বলস যে দাঁড়িপাল্লায় ভোট দিলে জাহান্নামে যাওয়া লাগবে। গর্দভ কোথাকার, মূর্খ কোথাকার, বিএনপির ভোট যা আছে সব তুই নষ্ট করছিস। ডক্টর ইউনূস নিজেই কার্যত নির্বাচন থেকে পিছু হচ্ছেন। অবাক হচ্ছেন? বিষয়টা অনেকটা এরকম। কিছু আশ্চর্যজনক অ্যানালজি এবং কিছু তথ্য আপনাদেরকে দিব। এমনকি বিএনপির একাংশ নির্বাচন চায় না। এখানে ডক্টর ইউনূস নির্বাচনের বিষয়ে সিরিয়াস বলে মনে হচ্ছে না, এবং বিএনপির একাংশ নির্বাচন বিষয়ে সিরিয়াস না। এবার নির্বাচন পেছাবে। তা নির্বাচন পেছালে ডক্টর ইউনূস বা বিএনপির একাংশ তারা আসলে কি চায়? তারা চায় দায়টা যেন অন্যের উপর দেওয়া যায়। নির্বাচন পেছালে সেই দায় যেন ইউনূসের উপর না আসে, সেই দায় যেন বিএনপির উপর না আসে। দায়টা অন্যের উপর দিতে পারলেই তারা খুশি। প্রমাণ দিয়ে দেখেন, প্রফেসর ইউনূস রোম গেছেন, আপনারা জানেন।
ফাওর সম্মেলনে গেছেন, ফাও ফাও, ওটা কোনো প্রয়োজন নেই বাংলাদেশের জন্য, এইসব কনফারেন্সে যাওয়ার কোনো নেসেসিটি নেই, একদম উদ্ভট। ঠিক আছে, বিদেশে না যেতে পারলে ইউনূস সাহেবের ভালো লাগে না, গেছেন। অনেকে আছে না যে বিমানে না উঠতে পারলে ভালো লাগে না, আবার ঘর থেকে একটু বের না হতে পারলে ভালো লাগে না, বিদেশে না গেলে দম বন্ধ হয়ে যায়। দেখবেন গ্রামের যারা ভিক্ষা করে তাদেরকে যদি আপনি ঢাকার অভিজাত বাড়িতে এনে দেন, তা থাকতে পারবে না। আমি এরকম একটা ব্যবস্থা করেছি, ভিক্ষা করে যে ঢাকার অভিজাত বাসায় কাজ করতে এনেছি, একদম উচ্চ সুযোগ সুবিধা সম্পন্ন, এবং যে খাওয়া দাওয়া, ওই ভিক্ষুক ও জীবনে এ ধরনের খাওয়া দাওয়া চোখেও দেখেনি, খাওয়া তো দূরের কথা, মানে 5 স্টার স্টাইলের জীবনযাত্রা। কিন্তু না, ওর ভালো লাগে না, কারণ আটকা জায়গা, ও সে ভিক্ষা করতে চলে গেছে। তো এটা হিউম্যান নেচার অনেকের। তা ইউনূস সাহেবের নেচার হচ্ছে বিদেশ যেতে হবে, বিদেশ না গেলে তার ভালো লাগে না, গিরে গিরে কামড়ায়। গিয়েছেন, ইটালি গিয়েছেন, কিন্তু জানেন যে জুলাই সনদ নিয়ে মারাত্মক অনিশ্চয়তা। বিএনপি গণভোটে রাজি হলেও ওটা আসলে রাজি না, বিএনপি কার্যত জুলাই সনদ বাস্তবায়ন চায় না। বিএনপি সে পার্লামেন্টের মূল্য ঝুলিয়ে রাখতে চাচ্ছে। গণভোটে রাজি, কিন্তু তার মধ্যে অনেকগুলো বাটস আছে, অনেকগুলো ইফ আছে, যার অর্থ হচ্ছে জুলাই সনদ বাস্তবায়ন করা যাবে না। যেমন জাতীয় নির্বাচনের দিন গণভোট, আবার এই সেই। এখন ওই এরকম হলে আসলে ওই গণভোটের কোনো লাভ নেই, ওই গণভোটের কোনো উপকারিতা নেই। এখন এই পরিস্থিতিতে জুলাই সনদ সাইন হবে বলা হচ্ছে 17 তারিখ, আর এখন পর্যন্ত জুলাই সনদের যে খসড়া, জামাত ইসলামী এর সাথে একমত নয়। এখন জামাত চরমোনাই এনসিপি একমত না হলে আপনি কিভাবে এই জুলাই সনদ সাইন করবেন? সাইন করলেও এটা কি কোনো কার্যকারিতা থাকবে? তো এই জন্যে জামাত ইসলামী চেয়েছিল যে না, ইউনূসের সাথে কথা বলি, শিডিউল চেয়েছিল যে স্যার আমাদেরকে সময় দেন, কিন্তু তিনি সময় না দিয়ে তিনি ইটালি চলে গেছেন। এখানে একটা মজার রহস্য লুকায়িত আছে, সেটা হচ্ছে যে এই জুলাই সনদ বা এই যে সময় দেওয়া, এগুলোর চাইতে তিনি অপ্রয়োজনীয় কাজে ইটালি যেতে পছন্দ করেছেন। এর মানে আসলে এই জুলাই ইউনূস ঠিক মতো জানেন যে এই পরিস্থিতিতে জুলাই সনদের চূড়ান্ত সুরাহা ছাড়া জামাত নির্বাচনে যাবে না। জামাত নির্বাচনে যাওয়া না মানে জামাত চরমোনাই এনসিপি সহ অধিকাংশ দল যাবে না, এর অর্থ ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না।
তখন ইউনূস দায় দিতে পারবেন এই যে জামাত নির্বাচনে যায়নি, এখন তাদেরকে বাদ দিয়ে অধিকাংশ দলকে বাদ দিয়ে নির্বাচন করা যায়, ঠিক আছে নির্বাচন আরো পরে। কিন্তু ইউনূসের যদি কার্যত সিরিয়াস ইচ্ছা থাকতো তাহলে তিনি ইটালি না যেয়ে তিনি বিএনপির সাথে বৈঠক করতেন, জামাতের সাথে বৈঠক করতেন। জামাত তো শিডিউল চেয়েছে যে আমরা মিটিং করতে চাই, দেননি। মিটিং টিটিং করে তারপরে জুলাই সনদের একটা সুরাহা করতেন যাতে নির্বাচনটা টাইমলি হয়, ফেব্রুয়ারিতে হয়। কিন্তু সেগুলো না করে তিনি অপ্রয়োজনীয় কাজে ইটালি চলে গেছেন। আসলে প্রফেসর ইউনূস নিজেই নির্বাচন থেকে পিছু হচ্ছেন, আর দায়টা চাপাতে চায় যারা এই জুলাই সনদের চূড়ান্ত সুরাহা ছাড়া নির্বাচনে যাবে না তাদের উপর। আর বিএনপির একাংশ তারা মনে করে, মনে প্রাণে বিশ্বাস করে নির্বাচন নিয়ে বিএনপির দুইটা ধারা। একটা ধারা হচ্ছে নির্বাচন ফেব্রুয়ারিতে হোক, আমরা ভোট চুরি করে টাকিয়ে টুকিয়ে যেভাবে হোক আমরাই জিতব, এখনো বাংলাদেশে ভোট চুরির সুযোগ আছে, এটা তারা বিশ্বাস করে, এরা ফেব্রুয়ারিতে চায়। বিএনপি আর একটা ধারা হচ্ছে যে না, নতুন বাংলাদেশে চুরি করা যাবে না, অতএব যদি সুষ্ঠু নির্বাচন হয় আমাদের পরিস্থিতি হবে ডাকসু জাকসুর মতো, অতএব আমরা নির্বাচন নির্বাচন বাদ দিই, আমরা নির্বাচনটা পিছিয়ে ফেলি বা বানচালে ষড়যন্ত্র করি। এটা হচ্ছে তাদের চিন্তা। নির্বাচন আরে পর হোক, এর মধ্যে জামাতকে ডিমোরালাইজ করি, বড় জোট করি, তারপরে আমরা আমাদের বিরুদ্ধে জনগণ যে কারণে আমাদেরকে ডাকসু জাকসুতে বর্জন করেছে সেই চান্দাবাজি ট্যাগ থেকে বের হয়ে আসার চেষ্টা করি, তারেক রহমান ধীরে ধীরে আসুক, এই ধরনের চিন্তা করছেন একটা পক্ষ। এখন যারা নির্বাচন পেছানোর পক্ষে তারা কিন্তু মনে করেন যে ভোট চুরি করা যাবে না, ওই গ্রুপটা বা নির্বাচন পেছানোর পক্ষে। এই গ্রুপটা তারাও চাচ্ছেন ইউনূসের মতো যে নির্বাচন পেছাক কিন্তু দায়টা অন্যের উপর চাপাই, নির্বাচন পেছানোর দায় যেন কখনো বিএনপির উপর না যায়। এখন দায়টা খুব সহজে জামাত চরমোনাই এনসিপির উপর চাপানো যাবে। কারণ কি, ওই যে জামাত চরমোনাই এনসিপি যেসব কন্ডিশন দিচ্ছে ওইসব কন্ডিশনের মেনে ফেব্রুয়ারিতে নির্বাচন সম্ভব নয়। আর খুব সহজেই বোঝাতে পারবে এই কন্ডিশনের কারণে নির্বাচন পিছিয়ে গেছে। যেমন এনসিপি সারজিস আলম যেটা স্পষ্ট বলেছে যে গণহত্যার বিচার দৃশ্যমান হওয়ার আগে কোনো নির্বাচন নয়, না হলে নির্বাচন পেছাতে পারে, এটা সারজিস স্পষ্ট করে বলেছেন। আর জামাত তো স্পষ্ট করে বলছে জুলাই সনদ বাস্তবায়ন ছাড়া কোনো নির্বাচন নেই, জুলাই সনদ বাস্তবায়ন হতে হবে। আর জুলাই সনদ বাস্তবায়ন বিএনপি চায় না। বিএনপি গণভোটে রাজি হলেও যেসব শর্ত দিয়েছে, নোট অফ ডিসেন্টের বেড়াজালে এগুলো যেভাবে একটা বিভ্রান্তি তৈরি করে রেখেছে, তাতে এভাবে আসলে নির্বাচন হতে পারে না। তো বিএনপির একাংশ তারা বলছে ঘুরিয়ে ফিরিয়ে নির্বাচন নিয়ে একটি দল ষড়যন্ত্র করছে, আমানুল্লাহ আমান। মানে একটি দল, বিএনপির একটা মজার হিসাব আপনাদেরকে আগেও বলেছি যে জামাত ইসলামীকে আর জামাত ইসলামী বলে না, তারা বলে একটি দল, কখনো বলে একটি বিশেষ দল, কখনো বলে একটি ধর্মীয় দল, কখনো বলে একটি ধর্মভিত্তিক দল, কখনো বলে একটি বিশেষ দল ধর্ম ব্যবসা করে ওই দলটা, এভাবে বলে, নানান ভাবে বলে। এক্ষেত্রে বিএনপি নেতারা একযোগে অনেকেই বলছে যে একটি বিশেষ দল নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করছে, নির্বাচন বানচাল করতে চায়। এর অর্থ আসলে এরা বিএনপির ওই অংশটাই নির্বাচন চায় না, তারা নির্বাচন বানচাল করে জামাতের উপর দায় চাপাতে চায়। আর জামাতের উপর এখানে দায় চাপানোর কিছু নেই, জামাতের বিষয়ে স্পষ্ট যে এই এই কারণে আমরা নির্বাচন চাই না, এই এই কারণ হলে, এই এই শর্ত পূরণ হলে আমরা নির্বাচন চাই। আপনি দায় চাপালেই যে আপনি নির্বাচনে জিতে যাবেন, আপনার ভোট পাবে, মোটেই নয়। আর বাংলাদেশের জনগণ নির্বাচন নিয়ে অত লুতুপুতু নেই তাদের, যে আমরা ভোট দিতে উন্মুখ হয়ে আছি না। বাংলাদেশের জনগণ তাদের ওয়েলবিং চায়, তাদের কল্যাণ চায়। আর নির্বাচিত সরকার আসলে বরং তাদের ভয় আরো বেশি যে আরো চাঁদাবাজি বেড়ে যাবে যদি বিএনপি ক্ষমতায় আসে। অতএব বাংলাদেশের জনগণ নির্বাচন নিয়ে সিরিয়াস না, সুষ্ঠু নির্বাচন নিয়ে সিরিয়াস। সুষ্ঠু নির্বাচনের জন্য তারা অপেক্ষা করতে প্রস্তুত, অপেক্ষা করতে রাজি।